হ্যালো, সব কেমন আছে? এটা হচ্ছে আমার কৌশিকী অমাবস্যা পুজো দিতে যাওয়ার সময় ভিডিওটা। এটা আমাদের পাড়ার ভিতর দিয়ে যাচ্ছিলাম, তখন একটু ভিডিওটা করলাম। অনেক সকালে ভোরবেলায় উঠেছি, সে তখন যাচ্ছিলাম ভোরবেলায় ভিডিও। আর সকালের ওয়েদারটা সত্যি খুব সুন্দর, ভালো লাগে। ফাইনালি পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। অবশ্যই চেনো সবাই এই মন্দিরটা, যারা বর্ধমানে থাকে অবশ্যই তারা জানবে ছিন্নমস্তা কালীবাড়ি খুব জাগ্রত। এই 50তম বাৎসরিক অনুষ্ঠান ছিল মন্দিরটা। মানে মন্দিরে এলে না মনে হয় না শান্তির জায়গা, খুব শান্তি লাগে মনে। এই আমরা পৌঁছে গেলাম, এই পুজো হচ্ছে। অনেক আর মানে তখন পুজো দিচ্ছিলো তো আমাদেরকে দাঁড় করে রেখেছিলো, তখন আমি ভিডিওটা করেছি যে আমরা দাঁড়িয়ে আছি। তারপরে এই যে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু ধূপটা দেখিয়ে দাও, তার মধ্যে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, দেখাচ্ছিলো। তারপরে আমাকে দেখিয়ে আমাকে একটু ভিডিওটা করে দিল।
শক্ত হয়ে গেছে, জোরে টিপে দিতে হবে। ওই সাইডটা দিতে দিন। হ্যাঁ, জোরে দিতে হবে। কে ঠাকুরকে তুলেছি, যা দেখা যাবে।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা উমা গায়ত্রী সদা শিবা নমস্তুতে।
মন্দিরটা ছোট। এই বাইরে ছবিটা তুললাম, যে পাশে ভোগ দিচ্ছিলো, মানে এত লাইন দেখো, আর ভোগটা নিতে পারলাম না। এই ফাইনালি এবার বাড়ির দিকে রওনা দিলাম। আমার এই ছোটোবেলার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলো। অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি আমি, তোমরা এইভাবে সাপোর্ট করো আমাকে, পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, রাখলাম।